My dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে তোমাদের welcome জানাই। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর, অর্থাৎ ক্লাস 8-এর কষে দেখি 13.1-এর উৎপাদক বিশ্লেষণে অঙ্কগুলো দেখাবো। তোমরা খুব ভালো করে বুঝে নাও এবং দেখতে থাকো। দেখো, তাহলে প্রথমে এর আগের পার্টে আমি তোমাদের কি করেছিলাম? আমি তোমাদের দুইয়ের দাগের রোমান 1 থেকে 8 পর্যন্ত দেখিয়েছিলাম। আজকে দুইয়ের দাগের রোমান 9 থেকে অঙ্কগুলো তোমরা দেখো। তাহলে রোমান 9-এর অঙ্কটা কি আছে? A to the power 6 plus 3 a square a cube b cube minus 40 b to the power 6 আছে। তাহলে আমাদের প্রথমেই তোমাদের কি বলেছিলাম যে 40-র সাথে এখানে 1 আছে, 1 এবং 40 এটা মাল্টিপ্লাই করে নিতে হবে, অর্থাৎ গুণ করে নিতে হবে। তাহলে গুণ করলে কত হবে? এখানে 40 হয়, 40-কে আমরা কি করব? উৎপাদকে ভাঙবো। 2, এটা 20 হবে, 2 দিয়ে 10 হবে আর 2 দিয়ে 5 হবে। তাহলে আমার এখানে এই 3 আনতে হবে। তাহলে এখানে যে 40 আছে, অর্থাৎ 40-কে ভেঙে আমাদের 3 আনতে হবে। তাহলে 3কে আমরা কি করে আনবো সেটা এখানে দেখো দুটো পার্টে। তাহলে আমাদের এখানে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। তাহলে কিভাবে ভাগ করব দেখো, 2 দিয়ে 4, 4 দিয়ে 8, তাহলে কত হবে? 2 দিয়ে 4, 4 দিয়ে 8, 8 থেকে যদি আমাদের 5 যায় তাহলে আমরা কত পাবো? তবে আমরা 2 পাবো। তাহলে আমরা এখানে কি পেয়ে গেলাম? 8 ইন্টু 5 সমান আমরা 40, এই 40টা পেলাম। আবার কি? আবার 8 মাইনাস 5 সমান 3। তাহলে আমাদের এখানে কি এই মধ্য সহগ যেহেতু বিচ্ছিন্ন পদ্ধতি, এই 3 আনতে হবে। তাহলে আমরা 8 মাইনাস 5 করলাম, 8 মাইনাস 5 করলে আমরা কত পাবো? আমরা 3 পাবো। তাহলে এখানে কি লিখবো? Equal to a to the power 6 plus 8 minus 5 into a cube b cube minus 40 b to the power 6 এখানে আমরা লিখলাম। তারপরে নেক্সট স্টেপে আমরা কি করব? আমরা এখানে গুণ করে এই বন্ধনীটা আমরা তুলে নেব। দেখো, তাহলে গুণ করে বন্ধনী আমরা তুলছি কিভাবে? A to the power 6 plus 8 এর সাথে a cube b cube গুণ করলে আমরা পাবো 8 a cube b cube পাবো। তাহলে 8 a cube b cube পেলাম, প্লাসে মাইনাসে minus 5 a cube b cube পেলাম, minus 40 b to the power 6 আমরা এখানে পেয়ে গেলাম। তা এখানটাতে দেখো 8 a cube b cube থেকে যদি আমরা 5 a cube b cube যদি আমরা বাদ দিই তাহলে আমরা কিন্তু plus 3 a cube b cube আমরা পেয়ে যাই। কি বোঝা গেল? তারপরে দেখো, এবার কি হবে? দুটোর মধ্যেই দেখো এ কিউব কমন যায়। তাহলে এ কিউব কমন গেলে আমাদের পড়ে থাকে এখানে a cube plus eight b cube পড়ে থাকে, মাইনাস এখানে ফাইভ বি কিউব কমন যায়। ফাইভ বি কিউব কমন গেলে পড়ে থাকে এখানে কি পড়ে থাকে? এ কিউব, এখানে প্লাস এইট বি কিউব পড়ে থাকে। আর এখানে গুণটা আমাদের দেখে নিতে হবে, মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস। এইখানে এই মাইনাসটা তোমাদের পেতে হবে। তাহলে five a cube b cube, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে, মাইনাসে প্লাসে মাইনাস হলো। ফাইভ বি কিউবের সাথে এইট বি কিউব গুণ করলে কত হবে? 40 b to the power six হয়। আমরা এখানে পেয়ে গেলাম। এরপরের কাজ হচ্ছে কি? কমন নিতে হবে। তাহলে কত কি করে কমন নেব দেখো, এখানে a cube plus eight b cube common গেল। এটা কমন গেলে পড়ে থাকে a cube minus five b cube এখানে পড়ে থাকে। এবার আমাদের দেখতে হবে, কি দেখতে হবে দেখো, এই যে a cube plus eight b cube, এটাকে আমরা a cube plus b cube এই ফর্মুলায় আমরা এটাকে ফেলতে পারি। তাহলে কি হবে দেখো, তাহলে এ এর কিউব প্লাস টু বি তার হোল কিউব হয়। আর এটা যেমন আছে সেরকমই থেকে যাবে, a cube minus five b cube equal to কত হবে? এ কিউব প্লাস বি কিউবের আমরা এখানে সূত্রটা লিখছি। তাহলে a cube plus b cube এর সূত্র আমরা পাই a plus b into a square minus a b plus b square। A cube plus b কিউবের যে গুণফলের সূত্রটা আছে, সেই সূত্রটা আমরা এখানে লিখলাম। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা পাবো a cube plus b cube হয়, তাহলে a plus two b into a square, a মানে কত? এ এই আছে, a square minus a b, a into two b plus b square, two b এর হোল স্কোয়ার হয়ে গেল। এখানে পড়ে রইল a cube minus five b cube। তারপরের লাইন কি হবে? A plus two b into a square minus এটা টু এ বি প্লাস এটা টু বি তার স্কোয়ার আছে, তাহলে ফোর বি স্কোয়ার। এটা হয়ে গেল a cube minus five b cube। এরপর আমাদের উত্তরটা লিখে দিতে হবে। প্রতি কটা অঙ্ক করার পর অবশ্যই তোমাদের উত্তর লিখতে হবে, কেন উত্তরটা মাস্ট, কেন এর উপরে হচ্ছে অনেকটাই নাম্বার হচ্ছে নির্ভর করে। সমান দিয়ে তাহলে আমরা লিখবো, অতএব নির্ণীত উৎপাদক A plus 2b into a square minus 2ab plus 4b square into a cube minus 5b cube, তারপরে অ্যান্সার লিখে দিতে হবে। এবার দেখো দুয়ের দাগের রোমান টেনের অঙ্কটা দেখো। তাহলে দুয়ের দাগের রোমান টেনের অঙ্কটা কি করতে হবে? তাহলে এটা আমরা আর একটা নতুন নিয়মে অঙ্ক আমরা পেয়ে গেলাম। তাহলে নতুন নিয়মের অঙ্ক যখন পেয়েছি, নতুন নিয়মটা আমাদের শিখতে হবে। তাহলে কি করতে হবে ভালো করে বুঝে নাও। এখানে x plus 1 আছে into x plus 3 into x minus 4 into x minus 6 plus 24। তাহলে আমাদের এখানে এই 1 2 3 4, এই চারটি দেখো গুণফল রয়েছে। তাহলে যে কোনো দুটোর গুণফল আমাদের দেখতে হবে, গুণ করে যাতে প্রথম দুটি পদ জানিস একই থাকে। তাহলে প্রথম দুটি পদকে আমাদের একই আনতে গেলে আমাদের একটু দেখতে হবে কোন দুটোর গুণ করলে প্রথম দুটি পদ আমরা একই পাবো। এখানে দেখো 1 আর 3 যদি যোগ করি 4 হয়, আর -4 আর -6 যদি যোগ করি -10 হয়। তাহলে আমরা বুঝতে পারলাম এই দুটোর গুণফল আর এই দুটোর গুণফল করলে প্রথম দুটি পদ সমান আমরা পাবো না। কিন্তু যদি 1 প্লাস 1 আর -4 এটাকে যদি আমরা করি -4 থেকে +1 যদি যায় তাহলে আমাদের -3 হয়, আবার -6 থেকে +3 গেলে -3 হয়। তাহলে আমরা এইখানটাতে আমরা বুঝে গেলাম যে কোন দুটোর গুণ করলে তাহলে প্রথম মানে পদে আমরা তাহলে কি পাবো যে প্রথম দুটি পদ আমরা একই পাবো। তাহলে এখানে কি রয়েছে x plus 1 রয়েছে, তাহলে আমরা লিখতে পারি x plus 1 into x minus 4, এই দুটো গুণ করলে প্রথম দুটি পদ আমরা একই পাবো। আবার কি, আবার হচ্ছে x plus 3 into x minus 6 plus 24। তাহলে প্রথমে আমাদের এই দুটোর গুণ করতে হবে, তারপরে আমাদের এই দুটোর গুণ করতে হবে। গুণ করলে আমরা কি পাবো, প্রথম দুটি পদ আমরা সমান পাবো, ইকুয়াল টু, তাহলে এবার আমরা গুণ করে দিচ্ছি x square minus 4x, তাহলে x দিয়ে এই x minus 4 কে গুণ করলাম, তাহলে x square minus 4x পাওয়া গেল, প্লাস 1 দিয়ে গুণ করলে 1x, আর প্লাসে মাইনাসে মাইনাস, 4-এর সাথে 1 গুণ করলে আমরা কত পাবো, 4 পাবো। তাহলে প্রথম এই দুটো আমরা কি করলাম, গুণ করলাম। এবার এই দুটোর গুণ করে দেখি কত হয়। তাহলে এটা x square minus x এর সাথে -6 গুণ করলে -6x হয়, প্লাস 3x plus 3x, আর প্লাসে মাইনাসে মাইনাস 3 6 হচ্ছে 18 পাওয়া যায়, আর প্লাস 24। তাহলে আমরা প্রথমে গুণ করে নিলাম। এবার যদি সদৃশ পদ থাকে আমাদের সেগুলোকে যোগ করে নিতে হবে। তাহলে সদৃশ পদ আমরা এখানে পেয়েছি, এটা পেয়েছি x square minus 4x থেকে 1x চলে গেলে 3x হবে minus 4 into x square minus 6x থেকে 3x গেলে 3x থাকে মাইনাস 18 প্লাস 24। তাহলে ইকুয়াল টু আমরা কত পাবো? দেখো আমরা যেটা বলেছিলাম যে প্রথম দুটো পদ আমাদের সমান পেতে হবে, তাহলে আমরা কিন্তু প্রথম দুটি পদ আমরা সমান পেয়ে গেছি। তাহলে কোন দুটি পদ সমান পেয়েছি? দেখো x square minus 3x এখানে পেয়েছি, আবার x square minus 3x এখানে পেয়ে গেছি। তাহলে আমাদের কি করতে হবে? এবার এটা ধরে নিতে হবে। কি ধরতে হবে? দেখি ধরি x square minus 3x, x square minus 3x সমান হচ্ছে এম ধরলাম। দেখো এখানে হচ্ছে এক্স ধরা যাবে না, এক্স ছাড়া যে কোনো লেটার আমরা এখানে ধরতে পারি। আমরা এখানে কি এ ধরতে পারি, বি ধরতে পারি, এক্স, এক্স ছাড়া হচ্ছে ওয়াই, জেড, এগুলো আমরা ধরতে পারি। তা আমরা এখানে কি ধরলাম? আমরা এখানে হচ্ছে আমি পি ধরে নিলাম। তাহলে পি ধরলে এখানে পি না, আমরা এম ধরে নিলাম। তাহলে এম ধরলে কি হবে? আমরা এখানে পেয়ে যাব m minus 4 into m minus 18 plus 24 আমরা এখানে পেয়ে যাব। এবার এই দুটোর গুণ করে আবার বন্ধনী খুলে নিতে হবে। তাহলে এই দুটোর গুণ করলে কত হবে? এখানে হবে হচ্ছে m square minus 18m, আর মাইনাস 4 দিয়ে গুণ করলে মাইনাস 4m, মাইনাসে মাইনাসে প্লাস 72 প্লাস 24। সমান দিয়ে আমরা লিখবো m square minus 22m। এই 18m আর 4m যদি দুটোর আগে মাইনাস আছে, এই একই রকম যদি চিহ্ন থাকে তবে আমাদের এগুলো যোগ করতে হয়, আর আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা বসিয়ে দিতে হয়। তাহলে আমরা পেলাম কত? 18 আর 4 যোগ করলে 22 হয়, তাহলে 22m পেলাম, প্লাস এই দুটো যোগ করে নিতে হবে, তাহলে 4 আর 2 6 পেলাম, 7 আর 2 9, 96 আমরা এখানে পেয়ে গেলাম। তো 96 পাওয়ার পর এবার 96 থেকে আমাদের কত আনতে হবে? 22 আনতে হবে। তাহলে এখানে আমরা করি 96, 96কে 3 দ্বারা, 3 3 যা 9, 3 2 যা 6, আবার হচ্ছে 2 16 হয়, তাহলে 2 দিয়ে 2 8 16 হয়, 2 4 8 হয়, 2 দিয়ে 4 হয়। তাহলে আমরা এখানে কি আমাদের 22 পেতে গেলে কি করতে হবে?
তাহলে হচ্ছে 16 ইন্টু এই একটা পার্ট 6, তাহলে হচ্ছে 96 পাই, আর 16 প্লাস 6 করলে কত পাবে? 22 পাই। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম যে 22 পাওয়ার জন্য 16 প্লাস 6 করলেই আমরা 22 আমরা পাবো। তাহলে ইকুয়াল টু আমরা করবো m square minus 16 plus 6 into m plus 96 সমান দিয়ে m square minus 16 m, তাহলে মাইনাসে প্লাসে কি হবে? Minus 6 m plus 96 আমরা এখানে লিখলাম, সমান দিয়ে এম কমন যায়, তাহলে এম মাইনাস 16 হয়ে গেল, মাইনাস 6 কমন গেলে এম মাইনাস 16 হলো। তাহলে এখানে মাইনাস 6 এম মাইনাসে মাইনাসে প্লাস 6 ইন্টু 16 আমরা 96 আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে এবার কমন যাবে, এম মাইনাস 16 কমন গেল, আর পড়ে রইল এম মাইনাস 6। এরপরে আমাদের কি করতে হবে? এরপরে আমাদের মান বসিয়ে দিতে হবে। তাহলে এম এর মান বসালে কি পাওয়া যায়? এম এর মান বসালে আমরা পাই এম এর মান কত? X square minus 3x, x square minus 3x minus 16 into x square minus 3x minus 6। তাহলে কি পেলাম? X square minus 3x minus 16 আর x square minus 3x minus 6। তারপরে দেখে নিতে হবে যে 16কে ভেঙে আমাদের 3 আসে কিনা। দেখলাম এটা আসছে না, আবার 6কে ভেঙেও আমরা 3 আনতে পারি না। তারপরে আমাদের কি লিখতে হবে? আমাদের লিখতে হবে উত্তরটা। তাহলে আমাদের অ্যান্সার লিখতে হবে, অতএব নির্ণীত উৎপাদক x square minus 3x minus 16 into x square minus 3x minus 6, এটা অ্যান্সার। এবার দেখো দুইয়ের দাগের রোমান 11-এর অঙ্কটা দেখো। তাহলে দুইয়ের দাগের রোমান 11-এর অঙ্ক x plus 1 into x plus 9 into x plus 5 whole square plus 63 রয়েছে।
এই অঙ্কটা করতে গেলে আমাদের তাহলে গুণ করে নিতে হবে। তাহলে প্রথম দুটো গুণ করলে কত হবে? X square plus 9x plus 1x plus 9। দেখো, এই দুটো গুণ করে নিলাম, এক্স দিয়ে x square plus 9x আর ওয়ান দিয়ে গুণ করলে 1x plus 9, এটা হলো। আর এইখানে আমরা সূত্র পাই এ স্কয়ার, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের কি সূত্র? এই সূত্র হচ্ছে a square plus 2ab plus b square। তাহলে x square plus 2 into x into 5 plus 5 square হয়ে গেল, সূত্র ভেঙে দিলাম, প্লাস 63 আমরা লিখলাম। তারপরে কি করব? এটা সমান দেব, এটা x square plus 10x plus 9, এটা x square plus 10x plus 25 plus 63 আমরা এখানে পেয়ে গেলাম। এবার দেখো, প্রথম দুটি পদ আমরা একই পেলাম, কত পেলাম? X square plus 10x আর এটা x square plus 10x। তাহলে x square plus 10x সমান আমাদের কিছু একটা ধরে নিয়ে অঙ্কটা করতে হবে। তাহলে আমরা লিখব ধরি x square plus 10x সমান এম, তাহলে ইকুয়াল টু কত হবে? M plus 9 into m plus 25 plus 63। এবার আবার এই দুটো রাশিকে আমরা আবার কি করব? গুণফল করব। গুণফল হিসাবে আছে কত হবে দেখো, তাহলে m square plus 25m plus 9m plus 9কে 25 দ্বারা যদি মাল্টিপল করা হয় তাহলে কত হবে? 9 পাঁচে 45-এর 5 হাতে হলো 4, 9 দুই 18 আর 4 22, 225 প্লাস 63 আমরা পেলাম, ইকুয়াল টু তাহলে এম স্কয়ার প্লাস 25 আর 9 কত? 34m plus এটা 8 8 2, তাহলে 288 আমরা এখানে পেলাম। তাহলে এখানে 288 যে আমরা পেলাম এর উৎপাদকে আমাদের ভাঙতে হবে। তাহলে 288কে আমরা ভাঙি, তাহলে 2 দিয়ে 2 একে 2, 2 4 8, 2 4 8, আবার 2 দিয়ে 2 সাতে 14, 2 দিয়ে 4, 2 দিয়ে 36, আবার 2 দিয়ে হচ্ছে 18, 2 দিয়ে কত পাবো 9, 3 3 করলে আমরা 9 পাবো। তাহলে এখান থেকে আমাদের 34 আনতে হবে। তাহলে 3 3 2, তাহলে 18 into 2 2 4, 4 2 8, 8 2 হচ্ছে 16, আমরা এটা গুণ করলে 288 পাবো। আর 18 প্লাস 16 আমরা যদি যোগ করি তাহলে কত পাবো দেখি, 6 আর 14 4 হাতের 1, 34 আমরা পাবো। তাহলে আমরা দেখলাম এখানে 18 আর 16 যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো? 34 পাবো। আর আমাদের এখানে 34 দরকার আছে, আমরা পেয়ে গেছি। তাহলে ইকুয়াল টু এম স্কয়ার প্লাস এটা 18 plus 16 into m plus 288 লিখে দিলাম, সমান দিয়ে এম স্কয়ার প্লাস 18 এম প্লাস 16 এম প্লাস 288। এবার এখান থেকে কমন যায় কত? দুটোর মধ্যে থেকে এম কমন যায়, তাহলে এম কমন নিয়ে নিতে হবে। এম কমন নিলে এম প্লাস 18 থাকে, প্লাস 16 কমন নিলে এম প্লাস 18 থাকে। ইকাল টু এবার কমন চলে যাবে, দুটো বন্ধনীতে একই আছে, তাহলে এম প্লাস 18 আমরা যদি কমন নিই তাহলে পড়ে থাকে এম প্লাস 16। এরপরে আমাদের এখানে কি করতে হবে? এম এর মান বসিয়ে দিতে হবে। তাহলে এম এর মান বসিয়ে পাই, এবার এটা আমাদের দেখতে হবে কি পাওয়া যায়। দেখো এম এর মান বসিয়ে পাই, তাহলে আমাদের কি লিখবো? এম এর মান বসিয়ে পাই। তাহলে এম এর মান কত আছে? এম এর মান আছে x square plus 10x, x square plus 10x plus 18 পাই, আর এটা হচ্ছে x square plus 10x plus 16 পাই আমরা। তাহলে এম এর মান আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে এম এর মান বসানোর পর এবার দেখতে হবে যদি আবার এখানে ভাঙা যায় তাহলে ভাঙতে হবে। 18কে ভাঙলে হচ্ছে 9 ইন্টু 2 হয়, এখান থেকে আমাদের 10 আসে না, কিন্তু 16কে আমরা ভাঙতে পারি। ভাঙলে আমরা কত পাবো? এখানে 16কে যদি ভাঙি 8 2 যাচ্ছে 16, তাহলে 8 ইন্টু 2 করলে আমরা 16 পাই, আবার 8 প্লাস 2 করলে আমরা 10 পাই। তাহলে আমরা এটাকে ভেঙে নেবো, এটা যেমন আছে থাকবে, x square plus 10x plus 18, আর এটা হচ্ছে x square plus 8 plus 2 into x plus 16 আমরা এখানে পেয়ে গেলাম। এটা যেমন আছে বসে থাকবে, x square plus 10x plus 18 into x square plus, এবার 8x এখানে হয়ে গেল, প্লাস 2 দিয়ে গুণ করলে 2x হলো, প্লাস 16 রইল, equal to x square plus 10x plus 18 into, এই দুটোর মধ্যে কমন যায় x, x common গেলে x plus 8 পড়ে থাকে, প্লাস 2 কমন গেলে x plus 8 এখানে পড়ে থাকে। সমান দিয়ে আমরা লিখতে পারি x square plus 10x plus 18 into x plus 8 common গেল, আর পড়ে রইল x plus 2। অতএব আমরা কি লিখব? এরপরে আমরা লিখব নির্ণীত উৎপাদক। অতএব নির্ণীত উৎপাদক X square plus 10x plus 18 into x plus 8 into x plus 2, এটা অ্যান্সার। আজকে আমি তোমাদের দুয়ের দাগের তিনটা অঙ্ক এটা দেখালাম। তা এই অঙ্কগুলো খুব ভালো করে শিখে নাও। অঙ্কগুলো ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, আর লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।